আবার প্রশ্ন আইছে, মানুষ চিনিতে লবণ মিলাউট করেন তা কতটুকু সহি? মানা গাসা লাইসা মিন্না হদিস হইছে, চিনির মধ্যে লবণ, এরপরে পেট্রোলের মধ্যে কেরাসিন, ধানের মধ্যে বালু ফাত্তর, চাউলের মধ্যে ওলা ফাত্তর বালু ইলাকেও মিলাউট করবো, নবীজে ফরমাইতা মাথা কিনায়। ওলা আবার প্রশ্ন আইছে, মাজারে গেলে দেখা যায় অনেকে তসবি গলায় দেয়, তাকর ভাই তসবি গলাত দিছে কিন্তু বন্ড, তার লক্ষণ হে বন্ড বলিয়া তার লক্ষণ, এ জাহান্নামী বনি তার লক্ষণ। মাজারও গেছে আর গলাত দিছে, এরপরে শুধু গলাত তসবি নাই, হিন্দু মানুষের তা মালা দেন, ফুট দেন, ওটাও দেওয়া তার গলার মধ্যে, তার গলার মধ্যে লঙ্গরা দেওয়া, তার গলার মধ্যে আরো কোনটা কাপড় দেওয়া, তালি মারা কাপড় ভিন্দিছে, বস বসা গুসল কর না, ফাটার গন্ধ লাখান তার শরীর গন, দাড়িও আসরেন না, চুলও আসরেন না, এগুলো তো বন্ড, এগুলো তো বন্ডর লক্ষণ। তসবি কোনোদিন বালা মানুষ গলাত দিবা না, তসবি ফকট তাহা জিনিস আতরাকে বেশতাই বেশ পড়িতা আহলে হদিসে অগুত্ত মানে না শিরকি আমল। আবার ওলা এক প্রশ্ন আইছে, মেলা হলে অনেক হুজুর মিলাদ পড়িতে টাকা নেয়, ভাই মেলা মেলার মধ্যে হোক বা এমনি মিলাদ পড়িয়া টেকা নিতরা, মিলাদ পড়ি টেকা ন, মিলাদ তো এক মোস্তাহাবি আমল, মিলাদ মানে কিয়াম আমি কইয়ার না, মিলাদ নবীর শান শৌকত তা বয়ান কর্তা, হ্যাঁ এরপরে শান শৌকত রসমরওয়াজ হিসাবে চল্লিশ দিনও মারা গেছে তো হইছে, আর মিলাদ এইটা করবা না, এইটা যাই না, বাকি নবীর শান শৌকত বেশ করে বয়ান করুকা, এই শান শৌকত বয়ান করা হিসাবে আপনারা হাদিয়া দিছে বালা কথা, জেলা ওয়াইজে হাদিয়া লইতরা বালা কথা, আপনি জায়গা বুঝিয়া আর সময় বুঝিয়া আপনি আমলটা সুন্দর করবা শরীয়তের ভিতরে তাকিয়া। আবার প্রশ্ন আইছে, অলিমার মাংস দিয়া আকিকা, ভাই অলিমা হইল কি সুন্নত, আকিকা সুন্নত, অলিমার মাংস দিয়ে আকিকা কিতা? অলিমার মাংস দিয়ে মানুষের খাওয়াও সিন্নি যাই আছে, আকিকার মাংস দিয়ে সিন্নি যাই আছে, অলিমার মাংস দিয়ে আকিকা, আকিকার মানে একটা গরু জব কর্তা বা ছাগল জব কর্তা, ইনো জব করি ও আকিকার দিতা, আর অলিমার তো একটা জব করছেন অলিমার দিলেইছেন, একটা রু অগু কয়বার আপনি করবা, মাংস আমরা মকসুদ হয়ে যায়, ও মাংস হনো আনিলে হয়ে যাবা না, না রুহ অগু যাইতো, অলিমা অলিমার মধ্যে একটা জান যাইতো, আর আকিকার মধ্যে ছেলে হইলে দুইটা নতুবা না পারলে একটা জান যাইতো, এখন একটা একটা জান দুইটা যদি যায় তখন তোমার অলিমা হইব আকিকা হইব, আর আকিকার গো অলিমা, অলিমার গো আকিকাতে তো মাংস আমি বদলা বদলি করি, আর কিন্তু আকিকা রইল না অলিমা রইল না। ওলা প্রশ্ন আইছে, ফরহাদ ভাই প্রশ্ন করেছেন, অনেকে স্ত্রী সহবাস করার জন্য তেল ব্যবহার করে, ভাই এটা তো বুঝি না কিতা আপনারা প্রশ্ন করেন, এটা আপনারা কথা আপনারা জানেন। এক ভাই প্রশ্ন করেছেন, সব আছে রাস্তা বড় না হওয়ার জন্য সিজার করা, এটা আপনারা জানেন, ডাক্তারের লগে মিলিয়া দেখো সিজার করা যাই যাচ্ছে। ওলা আরো হিন্দু দোকান থেকে মাংস কিনা যাই যাইব না, হিন্দুর দোকান থেকে মাংস কিনা যাইব, মাংস নাই মাছ কিনুকা যাই আছে, হিন্দুর দোকানও মাছ যদি মাংস যদি থাকে আর হিন্দু নিজে জব করে হারাম, আর হিন্দুর দোকানও মাংস যদি থাকে মুসলমানে বিসমিল্লাহ করে জব করে দিতে হারাম, তে হালাল হইব। মুসলমানে জব করে দিছে হিন্দুর দোকানতে তো হালাম হইব, শর্তরে বিসমিল্লাহ হইয়া জব করছে, আর মুসলমানের দোকানও মাংস বিকিও আর মুসলমানে বিসমিল্লাহ করছে না বা ইচ্ছা করে বিসমিল্লাহ চালি দিছে তে হারাম জাইজ নাই। তে বুঝা গেল মুসলমানের দোকান থেকে তো মাংস জাইজ না যদি মুসলমানে বিসমিল্লাহ হইয়া জব করে না, আর হিন্দুর দোকান থেকে যাই যাইব যদি হিন্দু মানুষে মুসলমান দিয়ে বিসমিল্লাহ হইয়া জব করে। আবার প্রশ্ন আইছে, একজন ভাই প্রশ্ন করদা যে অনেকে লাঠি কোমরে ধরার জন্য ব্যবহার করেন, তা কি সুন্নত আদায় হবে? হ্যাঁ, কোমরা খরর দড়ি লইছে আটিতে পারদান, আলহামদুলিল্লাহ। আল্লাহ কুরআন কইতে মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবুন উখরা। বুঝা গেল মুসা নবী জোয়ান আসলা, জওয়ান থাকা অবস্থার মধ্যে লাঠি লইয়া আটিছেন। হে মুসা তোমার আতো কিতা বলে আমার আতো লাঠি টেক দি টেক দি আমি আটি, ওলা বুড়া বেটায় টেক দি আটি, আলহামদুলিল্লাহ সুন্নতের উপরে আমল হইব, তাই গিরিয়া পড়দা না, তানে সাইট কোনো জিওয়ে রোগে বাড়ি মারলো না, হ্যাঁ, এরপরে তানে কোনো সমস্যা ফেইল না বা কোনো জন্তু থাকতে পারে, কোনো সাপ বিচ্ছু থাকতে পারে, ওগুলো তানে মারতা কোনো সময় ইলো ওই যায়। ভাই সুন্নত হিসাবে বয়স্ক মানুষের লাঠি আমল করুকা আর সুন্নত নিয়াত করে আমল করুকা, ইনশাল্লাহ বেহদ সব তাই হইবা। আল্লাহ পাকে আমরা সবাই খোয়া থেকে হুনা থেকে বেশ করে আমলের তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আমার প্রশ্ন করনেওয়ালা যে ইমাম সাহেব আসলাম, আমি যে মসজিদ আছি ওনার ইমামতি করেন পাঁচ ওয়াক্ত নামাজ, তাই বড় বেমার, তান কিডনির মধ্যে ফাত্তর অপারেশন গেছেন, গেলে প্রশ্ন করনেওয়ালা নাই। আর বাকি আমার হাফিজ সাহেব আছেন, তান নাগাল্যান্ড জন্ম, আর নাগাল্যান্ড তো বাংলা পড়া নাই, ইংলিশ পড়ার লাগে তাই জানেন না হিসাবে আমি নিজে প্রশ্ন করে উত্তর দিলাম। আল্লাহ পাকে আমরা খোয়া থেকে হুনা থেকে বেশ করে আমল তৌফিক দোকা। আমি যদি ভুল কোনটা মাতি থেকে আল্লাহ ভুল থাকি বাসার তৌফিক দোকা, মাফ করুকা। আর বউতে সালাম কালাম দিতরা, ওয়ালাইকুম আসসালাম। আর তো আবার একটা থেকে বন্ধ হয়ে গেল না কিতা? সলিমুদ্দিন ভাই এই ন দেখিয়া বা এক মজুমদার রায়ান মজুমদারও দেখিয়া ওলা আগে বহুতর সালাম কালাম গেছে। আব্দুল জলিল, আব্দুল জলিল ভাই, আবার সিহান বড়বুইয়া, শাহজাহান বড়বুইয়া মনে হইতো আছে বহুত ওলা করতে আলহামদুলিল্লাহ।